এত ঝাল। গোসল করাইতে হইব, কালকেও গোসল করাই নাই। তো আদর কোথায় রাখবা তুমি?
ও
একটা গোডাউন কিনতে হইব আদর রাখার জন্য।
ও
আলমারিতে এই ছোটখাটো গুড়াগাড়ি কাপড় কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো এখন সময় হচ্ছে সকাল প্রায় 9টা। তো মিশারির আব্বু রেডি হয়ে ওনার ছেলে মেয়েকে আদর সোহাগ করে এখন অফিসে যাচ্ছে। আসবা কয়টায়?
3:30 ইনশাল্লাহ।
3:30টায় আসলো। সারা দিন মনে করেন কাজকর্ম করলো, ওনার মন পড়ে থাকবো ঘরে, যে মেয়েটাই জানি কি করে, ছেলেটাই জানি কি করে। যাও বাবাকে গিয়ে দিয়ে আসো।
আসো।
বাংলাদেশ থেকে সৌদি আরবে আসলে সংসার গুছাতে গুছাতে যদিও আমার সময় যায় না, আমার সময় যায় কাপড় চোপড় গুছাতে গুছাতে। যে কাপড় চোপড় আমি সাথে করে নিয়ে এসেছি ওইগুলো দেখেন, 2 দিন পরে গুছালাম এবং এত বিরক্ত, এগুলো রাতে গুছিয়েছি, দিনের বেলা সময় পাই নাই। যে আমার কাপড় চোপড় এখানে, এখানে বাচ্চার জিনিসপত্র, এইখানে মিশারির কাপড় চোপড় আমারও আছে, এখানে মিশারির বাবার। তো পুরা এই মাঝখানের কেবিনটা পুরো আমাদের দখলে, আর পাশের 2 কেবিনে রয়েছে সংসারের জিনিসপত্র এবং মিশারির আব্বুরও কাপড় চোপড়। আর এই যে লাগেজটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে শুধুমাত্র বাবুর কাপড়, বাবুর কাঁথা থেকে শুরু করে শীতের কাপড়, গরমের কাপড়, তাওয়াল, প্যান্ট ট্যান্ট যা আছে সব বাবুর কাপড় এখানে রেখেছি। কারণ আলমারিতে এই ছোটোখাটো গুড়াগাড়ি কাপড় কিন্তু খুঁজে পাওয়া যাবে না, এজন্য বুদ্ধি করে এখানে শুধু বাবুর কাপড়গুলো রেখেছি। আর এই পাশটায় মিশারি বোনকে নিয়ে বসে আছে, কারণ তাকে কোলে নেওয়ার মানুষ নাই এখন। আর এই যে বাবুর ডাইপার সব এই বস্তার মধ্যে, মানে এই ব্যাগের মধ্যে সব বাবুর জন্য 6 প্যাকেট ডাইপার এনেছি, সব এখানে রেখেছি। লে বসে রয়েছে বোনকে নিয়ে। এই যে আমার চিরুনি আনা হয়ে গেছে, কালকে চিরুনির খোঁটা দেওয়ার পর দৌড়াই গিয়ে চিরুনি নিয়ে আসছে। আর এই যে চুড়ি এখনো পর্যন্ত রাখি নাই, এইখানেই আছে। কি করবো বলেন, সংসারের কাজকর্ম করে দুইটা বাচ্চা সামলাইয়া, হ্যাঁ রান্না বান্না কইরা আবার একটু একটু ভিডিও এডিটিং করি। আমি দিনের বেলা সময় পাই না, যা কাজ করি একটু রাতে, মানে রাতে ঘুমানোর আগে একটু একটু করি, তাও বাবুর কান্নাকাটি আল্লাহ। তো বাংলাদেশের মতো এখানেও কিন্তু আমরা আদা রসুন একসাথে ব্লেন্ডার করে নিই, একবারে 15 দিন যায়, কখনো আবার 1 মাসও যায়। তো আমরা এসে দেখি আদা রসুন অল্প একটু আছে, তো আবার কালকে আনছে আদা রসুন, ভাবলাম যে ব্লেন্ডার করে রাখি।
তো চলেন দেখি আজকে কি কি রান্না করলাম আর ভাতের কি খবর। ওরে মাত্র ভাত বসাই রেখে আমি ঘরে গেছি, আইসা দেখি ভাতের বলক এসে গেছে। তো জালটা একটু কমাই দিই। আর এখানে কি রান্না করছি দেখেন, দেখছেন এখানে রান্না করছি গরুর মাংস, দেশি গরুর মাংস। এত মজা খেতে, আমি এক টুকরা খেয়েছি টেস্ট করার জন্য। আর এইখানে রান্না করেছি দেশি কই মাছ দিয়ে ডালের বড়ি, যেটা কিনা আপনারা প্রতিনিয়তই আমার ভিডিওতে দেখেন, কারণ এই ডালের বড়িটা আমরা খুবই পছন্দ করি এবং বিদেশেও আনা হয়েছে। তাছাড়া এই যে এখানে দেখেন ডালও রয়ে গেছে কালকের। তো আজকে ভাত রান্না করেছি, গরুর মাংস আর ডালের বড়ি রান্না করেছি। মামিরে দেখে উঠে গেছে, গোসল করাইতে হইব, কালকেও গোসল করাই নেই। মামি শুধু কিছুক্ষণ পর পর ছবি দিতেছে, উঠছে নি ঘুম থেকে, উঠছে নি, আর এখন এলা সত্যি উঠে গেছে। তো এখন সময় হচ্ছে বেলা 12টা। বাবুকে গোসল করাবো, ঠান্ডা পানি আর গরম পানি একসাথে মিশিয়েছি। আর আজকে আমার নিজেকে এত অসহায় লাগছে, এই কাজটা কিন্তু আমার মা নয়তো আমার শাশুড়ি করতো। মানে তারা এমন এক অভিভাবক, আমার কঠিন কাজগুলো তারা সহজ করে দিত। দেখেন আজকে বাচ্চাকে আমার নিজের গোসল করাইতে হইব, বাচ্চার কানে পানি যায় কিনা নাকে পানি যায় কিনা সেটা নিয়ে টেনশনে আছি। তো কি আর করার, নিজের উপর যখন কোনো কিছু পড়ে তখন সেটা কষ্ট হলেও করতে হয়। তো চেষ্টা করতেছি বাবুকে গোসল করানোর, গত 2 দিন ধরে গোসল করাই না। তো বাবুকে গোসল করাতে আমার সময় লেগেছে 10 মিনিট। আর এদিক দিয়ে বাবুর কাপড় চোপড় রেডি করে রেখেছি, গেঞ্জি, তারপরে সেন্টু গেঞ্জি, গেঞ্জি, ডাইপার, তেল, প্যান্ট, এগুলো এখন পরাবো, তারপরে দেখি ঘুমাই কিনা। তো এই যে পাস্তা রান্না করেছি গরুর মাংস দিয়ে, এখন পরিবেশনের পালা এবং খাওয়ার পালা, তাই না? এত কষ্ট করে রান্না করেছি, যদি খাওয়াই না হয় তাহলে কি হবে? আস্ত ডিম দিয়েছি। সবাই পাস্তা পছন্দ করে, আমাদের ফ্যামিলির সবাই। তো আমার ভাই সালাদ কাটছে, সালাদ কাটতে মনে নাই, এখন হঠাৎ করে মনে পড়ছে পাস্তার সাথে সালাদ না খেলে কিন্তু মজা লাগে না, না কেমন যেন দলা বেঁধে যায় না। তো শুধু রান্না করবো আর পরিবেশন করবো, নিজে একটু খাবো না, একটু খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। যে মশলা দিয়েছি না এক্সট্রা, ওই মশলার দারুণ সুন্দর ঘ্রাণ এবং ঝাল হয়েছে। আমি বাংলাদেশ থেকে আমাদের গাছের মরিচ এনেছিলাম, বারুই মরিচ, ওগুলা দিয়েছি, এত ঝাল। এখন মিশারি খেতে পারবে কিনা জানি না।
যাই হোক, এমনিতে ঝাল, আবারও রয়েছে নাগামরিচ, যে খায় খেয়ে খাবে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন বড়ি, কিছুক্ষণ পর পরই বড়ি খেতেছি, মানে এত মিষ্টি, টেবিলের উপর রেখে দিছি, এদিক দিয়ে যাই একটা করে বড়ি মুখে দিই, সারাদিন এভাবেই খেতেছি। আর বাংলাদেশ থেকে আসার সময় আমি এতগুলো শুকনা বড়ি আনছিলাম, বুঝতে বললাম জিনিস বেশি হয়ে গেছে 10 কেজি, ওইটা আবার পরে বাড়িতে ফেরত পাঠাইছি, নয়তো বড়ির আচার বানাইতে পারতাম। যাই হোক।